কাজ করতে আর ভালো লাগে না, আর কতদিন এভাবে কাজ করব? আপনি তাড়াতাড়ি বিদেশ থেকে ফিরে আসুন, নাহলে আমি মরেই যাব। আল্লাহ, আল্লাহ, তুমি আমার পাশে থেকো। আমার যে কি খারাপ অবস্থা। শাশুড়িটা আমাদের সারাদিন অত্যাচার করছে।
জানিস, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি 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 বল?
নতুন বউকে বিদায় করার আমার কাছে একটা বুদ্ধি আছে। এই নেকলেসটা তুই ওর বালিশের নিচে রেখে দিবি, পরে বলবি তুই চুরি করেছিস। তোর ছেলে তো ওকে ছেড়েই দিবে।
হ্যাঁ, এই বুদ্ধিটা আমার মাথায় আগে কেন আসেনি? এটা করলেই তো আমার ছেলে ওকে অনেক আগেই ছেড়ে দিত।
চল আমরা দুজনে মিলে এই কাজটা করি।
তুই ওকে ডাক দিয়ে বলবি, বৌমা আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসো তো। এই সুযোগে তোর নেকলেসটা আমি ওর বালিশের নিচে চাপা দিয়ে রেখে আসবো, বুঝেছিস?
এটাই করতে হবে। এটাই সুযোগ, আমি এখন বৌমাকে ডাকছি। বৌমা!
মা আসছি।
বৌমা, আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসো তো।
এক্ষুনি যাচ্ছি মা।
দে, আমি এখনই রেখে আসছি। এখানেই রেখে দেই।
এই যে আপনার চা। খালাম্মা, আপনার জন্য কি নিয়ে আসবো?
হ্যাঁ, নিয়ে আসো, মজা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নুন পোড়া হয়েছে। বৌমা এদিকে আসো।
এক্ষুনি আসছি মা, কি হয়েছে?
কি বানিয়েছো এটা? মুখে দেওয়া যাচ্ছে না।
কেন মা, কি হয়েছে? ভালো করে তো বানিয়েছি।
নিয়ে যাও এটা এখন। কেমন হলো রে? ভালো চাকে খারাপ বানিয়ে দিলাম।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে। এবার তোর আসল কাজটা শুরু কর।
হ্যাঁ, এটাই করতে হবে। বৌমা এদিকে আসো তো।
আসছি মা, কি হয়েছে?
আমার ডায়মন্ডের নেকলেসটা কোথায় রেখেছি, তুমি কি রেখেছো?
না মা, আমি তো দেখিনি। আমার তো আছে।
বাবার বাড়ি থেকে এক রত্তি শুনে এনেছো, আবার মুখে মুখে তর্ক করছো।
এটা অল্প শোনা হলে আমার বাবার অনেক কষ্টের ফল। আমি কিছুই করি না মা, বিশ্বাস করুন। আমাকে এসব বলবেন না। আমার বাবা মাথার ঘাম পেয়ে হেলে অনেক কষ্ট করে এটা বানিয়েছে।
করে তো কথা বলতে পারো না। আমার ডায়মন্ডের নেকলেসটা কে নিয়েছে এটাকে বলো।
আমি সত্যি করে বলছি মা, আমি জানি না।
অল্প পানির মাছ বেশি পানিতে আসলে এরকম করে। চোরের মায়ের বড় গলা, তুই চুরি করেছিস শয়তান।
মা, আপনি এসব কি বলছেন মা? আমি চুরি করি না, আমি চুরি করি নাই। আমরা গরিব হতে পারি মা, কিন্তু আমরা চোর না মা। আমি চুরি করি না মা।
যত সব আদিক্ষেতা, যা।
হায় আল্লাহ, আমার গাল থেকে রক্ত পড়ছে। আল্লাহ, তুমি আমার পাশে থাকো আল্লাহ।
তোমার ঘর চেক করলেই বোঝা যাবে কে চুরি করেছে আর কে চুরি করে নাই।
আপনি আমার সব কিছু খুঁজে দেখেন তো, আমাকে এভাবে মারবেন না।
যা তোর মা চেক করে দেখ গিয়ে।
যাচ্ছি। কি তো কোথায় রাখলো? এই যে পেয়েছি, তোর নেকলেস সেই চুরি করেছিল। এই যে তোর নেকলেস তার বালিশের তলা থেকে পেয়েছি।
আল্লাহ, এই দেখো গহনা তোমার বালিশের নিচ থেকে পাওয়া গেছে।
এটা কিভাবে হলো? আমি তো নিইনি। আমি এটা কখনো চুরি করি না মা।
তোমাকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দিব। যা, এই বাড়ি থেকে বেরিয়ে যা।
আল্লাহ, তুমি বিচার করো আল্লাহ।
কাপড় চোপড়গুলো ছুঁড়ে মার।
কোথায় যাওয়া যায় দেখি। আজকে আমাকে কেউ বাধা দিতে পারবে না। যেদিকে দুই চোখ যায় এদিকে আমি চলে যাব। আজকে আমি ট্রেনের নিচে পড়েই মরবো।